নিয়মিত রাজনৈতিক আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শুরুতেই সংবাদ শিরোনাম। আটকে গেলেন সেই বারো প্রার্থী, সুখবর পাঁচ জনের। চিত্রনায়ক ফারুকের বিরুদ্ধে রিট করলেন পার্থ। বস্তিবাসীদের জন্য ফ্ল্যাট নির্মাণ করে দেওয়া হবে বললেন প্রধানমন্ত্রী। এবার বিস্তারিত। ঢাকা এক আসনের বিএনপি প্রার্থী খন্দকার আবু আশফাক সহ বারো প্রার্থী একাদশ সংসদ নির্বাচনে অংশ নিতে পারছেন না। তাদের মনোনয়নপত্র স্থগিত করে হাইকোর্টের দেয়া আদেশ বহাল রেখেছেন চেম্বার আদালত। এই আদেশের ফলে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের আর অংশগ্রহণের কোনো সুযোগ রইল না বলে জানিয়েছেন আইনজীবীরা। এদের অধিকাংশই বিএনপি মনোনীত প্রার্থী ছিলেন। এসব প্রার্থীর অধিকাংশই উপজেলা চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগপত্র গৃহীত হওয়ার আগেই মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। জেলা রিটার্নিং কর্মকর্তা তাদের প্রার্থিতা অবৈধ ঘোষণা করলেও নির্বাচন কমিশন তা বৈধ করেছিল। পরে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত হাইকোর্ট স্থগিত করেন। তারা পৃথক আপিল করলে সোমবার শুনানি শেষে চেম্বার বিচারপতি মোহাম্মদ নুরুজ্জামান নো অর্ডার বলে আদেশ দেন। সোমবার আদালতের আদেশে যাদের ভোটের পথ বন্ধ থাকল তাদের মধ্যে বিএনপির দশ প্রার্থী হলেন জয়পুরহাট এক আসনে মোহাম্মদ ফজলুর রহমান, রাজশাহী ছয় আসনে মোহাম্মদ আবু সাইদ চাঁদ, ব্রাহ্মণবাড়িয়া চার আসনে মোহাম্মদ মোসলেম উদ্দিন, ঝিনাইদহ দুই আসনে মোহাম্মদ আব্দুল মজিদ, জামালপুর চার আসনে ফরিদুল কবির তালুকদার, ঢাকা এক আসনে খন্দকার আবু আশফাক, ঢাকা বিশ আসনে তমিজউদ্দিন, চাঁদপুর চার আসনে আব্দুল হান্নান, বগুড়া সাত আসনে মিল্টন মোর্শেদ ও নীলফামারী চার আসনে আমজাদ হোসেন সরকার। অপরদিকে আদালতের নির্দেশে ধানের শীষ প্রতীক পাওয়া পাঁচ প্রার্থী হলেন নাটোর এক আসনে অধ্যক্ষ কামরুন নাহার শিরিন, রাজশাহী পাঁচ আসনে নাদিম মোস্তফার পরিবর্তে অধ্যাপক নজরুল ইসলাম, মানিকগঞ্জ এক আসনে বিএনপির এস এ জিন্না কবিরের পরিবর্তে খন্দকার আব্দুল হামিদ ডাবলু, নওগাঁ এক আসনে বিএনপির সালেক চৌধুরীর পরিবর্তে মুস্তাফিজুর রহমান এবং বগুড়া তিন আসনে আব্দুল মুহিত তালুকদারের পরিবর্তে মাসুদা মমিন। ঢাকা সতেরো আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আকবর হোসেন পাঠানের প্রার্থিতা বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন বিশ দলীয় জোটের মনোনীত প্রার্থী ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। সোমবার ঋণ খেলাপির অভিযোগে এই রিট করেন তারই প্রতিদ্বন্দ্বী বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। বিচারপতি জে বি এম হাসান ও বিচারপতি মোহাম্মদ খায়রুল আলমের সমন্বয়ে গঠিত হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বুধবার এই আবেদনের উপর শুনানি হতে পারে। এ আসনটি গুলশান, বনানী, ঢাকা সেনানিবাস ও ভাসানটেকের কিছু অংশ নিয়ে গঠিত। এই আসনে লড়ছেন মহাজোটের দুই প্রার্থী, জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ ও আওয়ামী লীগ থেকে মনোনীত চিত্রনায়ক আকবর হোসেন পাঠান ফারুক। একই আসনে বিশ দলীয় জোটের প্রার্থী হিসেবে ধানের শীষ নিয়ে হাজির হয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি আন্দালিব রহমান পার্থ। এছাড়া এই আসনে লড়বেন তৃণমূল বিএনপির সভাপতি ও বিএনপির সাবেক মন্ত্রী ব্যারিস্টার নাজমুল হুদা। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, পুনরায় ক্ষমতায় এলে তারা সরকার নগরের ঘিঞ্জি এলাকা সংস্কারের পাশাপাশি বস্তিবাসীদের বসবাসের জন্য ফ্ল্যাট নির্মাণ করে দেবে। শেখ হাসিনা আজ সোমবার দুপুরে রাজধানী ঢাকা দুই আসনের অন্তর্গত কামরাঙ্গীচরের ঢাকা মহানগর দক্ষিণে আয়োজিত নির্বাচনী জনসভায় এ কথা বলেন। আওয়ামী লীগের সভাপতি বলেন, কেবল বড় লোকরাই ফ্ল্যাটে থাকবে এবং বহুতল ভবনে থাকার সুবিধা পাবে তা হবে না। মধ্য ও নিম্ন আয়ের মানুষেরাও যাতে দৈনিক, সাপ্তাহিক অথবা মাসিক মূল্য পরিশোধের মাধ্যমে ফ্ল্যাটে থাকতে পারে, আমরা সেই ব্যবস্থাই করে দিচ্ছি, যেখানে সকলে সুন্দরভাবে বাঁচার সুযোগ পাবে। এই লক্ষ্যে আমরা ফ্ল্যাট নির্মাণ করে বস্তিবাসীদের থাকার ব্যবস্থা করে দেব। শেখ হাসিনা বলেন, কামরাঙ্গীরচরের যারা ছিন্নমূল মানুষ, বস্তিবাসী, তারা যেমন ভাড়া দিয়ে থাকে, সেদিকে লক্ষ্য রেখে এ এলাকায় দশ হাজার ফ্ল্যাট নির্মাণের পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। এই ফ্ল্যাটগুলোতে তারা দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক নামমাত্র ভাড়ায় থাকতে পারবে। তিনি বলেন, পুরো ঢাকা শহরকে ঘিরে আমরা একটা রিং রোড তৈরি করব, যেই রিং রোডটি হবে সম্পূর্ণ এলিভেটেড, যাতে দ্রুতগামী সমস্ত যানবাহন চলতে পারে। প্রধানমন্ত্রী আরও বলেন, ঢাকা শহরকে ঘিরে যে পাঁচটি নদী আছে, সেই নদীগুলো খনন করে এর নাব্যতা ফিরিয়ে এনে সেগুলো আরও সৌন্দর্য বৃদ্ধি করা হবে। এ সময় তিনি কামরাঙ্গীচর খালটি শুকিয়ে ক্ষীণকায় হয়ে আসার প্রসঙ্গ উল্লেখ করে বলেন, জলাধার আমাদের রক্ষা করতে হবে, এই খাল বন্ধ হওয়া উচিত নয়। তিনি জনসভায় উপস্থিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সাঈদ খোকনকে একটি প্রকল্প গ্রহণ করে খালটি উদ্ধার করে খালে যাতে আরও ভালো পানি থাকে তার ব্যবস্থা গ্রহণ করতে বলেন। প্রধানমন্ত্রী বলেন, আমি দেখতে পাচ্ছি ময়লা ফেলে ফেলে এই খালটি বন্ধ করা হচ্ছে এবং ভূমিখেকোরা এখানের অনেক অংশ দখল করে নিয়েছে। আমি মনে করি কোনো জলাধার বন্ধ করা উচিত নয়, বরং এর সৌন্দর্য বৃদ্ধি করা, দুই পার বাঁধিয়ে দেওয়া, পানিটা যাতে নিষ্কাশন হয় তার ব্যবস্থা করে দিতে হবে। তাহলে পরিবেশটা ভালো হবে, বাতাসটাও স্বাস্থ্যকর থাকবে এবং মানুষের বসবাস আরও আরামদায়ক হবে। আমরা সেই ব্যবস্থাটা করতে চাই। শেখ হাসিনা বলেন, যারা এই খাল দখল করছে, এই দখল করা বন্ধ করতে হবে। ঢাকা মহানগর আওয়ামী লীগ দক্ষিণের সভাপতি আবুল হাসনাতের সভাপতিত্বে সমাবেশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সাঈদ খোকন সহ ঢাকা দক্ষিণের সাংসদ ঢাকা দক্ষিণের সাংসদ প্রার্থীরা বক্তব্য দেন। ঢাকাকে নিয়ে তার সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরতে তিনি শেখ হাসিনা বলেন, ঢাকায় আমরা পাতাল রেল করব, তার সমীক্ষার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, আর নদীগুলো খনন করে এর নৌপথটাও আমরা সচল করে দেব। এইভাবে ঢাকার যেমন সৌন্দর্য বৃদ্ধি হবে, যোগাযোগ ব্যবস্থাও উন্নত এবং যানজটও মুক্ত হবে। সেদিকে লক্ষ্য রেখে আমরা মহাপরিকল্পনা হাতে নিয়েছি, আর বাংলাদেশব্যাপী পরিকল্পনা তো আমাদের রয়েছেই। ঢাকার অতীত দুরবস্থার কথা স্মরণ করে আওয়ামী লীগ সভাপতি বলেন, পানির জন্য হাহাকার ছিল। ওয়াসার দেড়শো টাকার পানির গাড়ি পনেরোশো করে টাকা দিয়ে কিনতে হতো। দিনভর চলত বিদ্যুতের লোডশেডিং, বিদ্যুৎই ছিল না। রাস্তাঘাট আরও করুণ অবস্থা ছিল। পয় নিষ্কাশন ব্যবস্থা বলতে গেলে ছিলই না, একটি অসহনীয় অবস্থা ছিল, যে কারণ বিএনপি এমপিরা জনগণের রুদ্ররোষে পরিণত হয়েছিল। এমনকি তাদের ধাওয়া খেয়ে বিএনপির এমপিরা পালাতো, যার জন্য এক এমপির নামই হয়ে গেছে দৌড় সালাউদ্দিন। গত দশ বছরে তার সরকার পানি ও বিদ্যুতের সমস্যার সমাধান করতে পেরেছে উল্লেখ করে তিনি বলেন, যেমন উৎপাদন বাড়িয়ে মানুষের খাদ্য সংস্থান করেছি, তেমনি সঞ্চালন লাইন তৈরি করে বিদ্যুৎ উৎপাদন বাড়িয়ে গ্রাম পর্যন্ত আমরা মানুষকে বিদ্যুৎ দিয়েছি এবং দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করেছি। এই কামরাঙ্গীরচর একটি চরম অবহেলিত এলাকা ছিল, যার জলাবদ্ধতা নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। শেখ হাসিনা বলেন, এর সতেরোটি ইউনিয়নকে আমরা ঢাকা সিটি কর্পোরেশনের সঙ্গে সম্পৃক্ত করে নাগরিক সুবিধা বৃদ্ধি করেছি। তিনি তার সরকারের সময় কামরাঙ্গীরচরের উন্নয়নের চিত্র তুলে ধরে বলেন, কামরাঙ্গীরচরের ব্যাপক উন্নয়ন আমরা করেছি। সুলতানগঞ্জকে সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করে দিয়েছি। তাছাড়া এখানে আমরা শেখ জামাল সরকারি উচ্চ বিদ্যালয় সহ সরকারি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছি। ছয়টি শিক্ষা প্রতিষ্ঠানে নতুন ভবন নির্মাণ করে দিয়েছি। আগে এখানে এসএসসি পরীক্ষার কেন্দ্র ছিল না, তারাও ব্যবস্থা করেছি। ছয়টি স্কুল কলেজ এমপিওভুক্ত করা হয়েছে। ইস্পাহানি ডিগ্রি কলেজ এবং শাক্তা উচ্চ বিদ্যালয়কে আমরা জাতীয়করণ করেছি এবং একত্রিশ শয্যা বিশিষ্ট একটি হাসপাতালও করে দিয়েছি। তারানগরে আমরা একটি ইসলামী বিশ্ববিদ্যালয় তৈরি করছি এবং এই কামরাঙ্গীরচরে আমরা একটি আরবি বিশ্ববিদ্যালয় করে দেব। নিরানব্বই কিলোমিটার রাস্তা এবং পঁচানব্বই কিলোমিটার পাইপলাইন স্থাপন এবং ড্রেনেজ সিস্টেম চালু করা হয়েছে। ফলে বৃষ্টিতে এখানে আর কোনো জলাবদ্ধতা নেই। একশো নিরানব্বইটি সড়ক নির্মাণ করা হয়েছে এবং সব সড়কে এলইডি বাতি সংযোগ করা হয়েছে। উনচল্লিশটি ছোট বড় কালভার্ট এবং উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে। আগামী নির্বাচনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আখ্যায়িত করে প্রধানমন্ত্রী বলেন, অতীতে যারা ক্ষমতায় ছিল সেই বিএনপি জামাত জোট জনগণের কল্যাণের জন্য কিছুই করতে পারে নাই, কিন্তু নিজেরা অর্থ সম্পদের মালিক হয়েছে, বিদেশে অর্থ পাচার করেছে এবং এই পাচার করতে গিয়ে ধরা পড়েছে। তারা এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, অগ্নিসন্ত্রাস করে মানুষ হত্যা করেছে, একুশ আগস্ট গ্রেনেড হামলা করে মানুষ হত্যা করেছে। সরকার প্রধান বলেন, এই দশ বছরে যা উন্নয়ন হয়েছে আর ভবিষ্যৎ যা পরিকল্পনা রয়েছে সেগুলো বাস্তবায়ন করতে হলে সরকারের ধারাবাহিকতা একান্তভাবেই প্রয়োজন। তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, আপনাদের কাছে আমার আবেদন থাকবে এই যে ঢাকা দক্ষিণে আমরা আওয়ামী লীগ এবং মহাজোট থেকে যাদের প্রার্থী করেছি তাদেরকে জয়যুক্ত করতে হবে। এ সময় তিনি এ সভার মাধ্যমে আওয়ামী লীগ ও মহাজোটের প্রার্থীদের জনগণের সঙ্গে পরিচয় করিয়ে দেন। প্রার্থীরা হলেন ঢাকা দুই আসনে খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, ঢাকা তিন কেরানীগঞ্জ আসনে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নজরুল হামিদ, ঢাকা চার আসনে মহাজোটের প্রার্থী সৈয়দ আবু হোসেন বাবলা, ঢাকা পাঁচ আসনে হাবিবুর রহমান মোল্লা, ঢাকা ছয় আসনে মহাজোটের প্রার্থী কাজী ফিরোজ রশিদ, ঢাকা সাত আসনে হাজী সেলিম, ঢাকা আট আসনে মহাজোটের প্রার্থী ওয়ার্কার্স পার্টির সভাপতি এবং সমাজকল্যাণ মন্ত্রী রাশেদ খান মেনন, ঢাকা নয় আসনে সাবের হোসেন চৌধুরী এবং ঢাকা দশ আসনে শেখ ফজলে নূর তাপস। এদেশের কৃষক, শ্রমিক এবং মেহনতি মানুষের জন্যই তার রাজনীতি উল্লেখ করে শেখ হাসিনা বলেন, আপনাদের কাছে আমরা ভোট চাই, ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করুন।
বাংলাদেশকে আমরা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্তভাবে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। সেই সোনার বাংলাদেশ গড়ার জন্যই তিরিশ ডিসেম্বর নৌকা মার্কায় ভোট চাই। প্রধানমন্ত্রী জনসভায় নৌকা মার্কায় ভোট দেওয়ার জন্য জনগণের প্রতিশ্রুতি চাইলে উপস্থিত জনতা দুই হাত তুলে তাকে সম্মতি জানায়। বঙ্গবন্ধু কন্যা জনগণকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমি আছি আপনাদের সেবায়, কারণ আপনাদের সেবা করাই আমার কাজ। এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য জানাতে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন।